আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। অনেক মানুষের মনে একটি প্রশ্ন ঘুরপাক খায়, যদি আল্লাহ আছেন তাহলে আমরা তাকে দেখতে পাই না কেন? আজ ইসলামের আলোকে কুরআন ও সুন্নার ভিত্তিতে এই গভীর প্রশ্নের উত্তর বুঝে নেওয়ার চেষ্টা করব। ইসলামের দৃষ্টিতে আল্লাহ তাআলা কোনো সৃষ্ট বস্তু নন যে তাকে দুনিয়ার চোখে দেখা যাবে। তিনি সময়, স্থান ও আকৃতির ঊর্ধ্বে। কুরআনে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন, চক্ষু তাকে দেখতে পারে না, কিন্তু তিনি চক্ষুকে দেখেন। মানুষের চোখের দৃষ্টি সীমিত আর আল্লাহ অসীম। যেমন আমরা বাতাস দেখতে পাই না, অথচ তার অস্তিত্ব অস্বীকার করি না, তেমনি আল্লাহকে না দেখেও তার অস্তিত্বে বিশ্বাস করাই ঈমান। এই দুনিয়া মূলত পরীক্ষার জায়গা। আল্লাহ চান মানুষ না দেখেও বিশ্বাস করুক, না দেখেও তার হুকুম মানুক। তাই কুরআনে মুমিনদের প্রথম গুণ হিসেবে বলা হয়েছে, যারা অদৃশ্যে বিশ্বাস করে। যদি আল্লাহকে দুনিয়াতেই দেখা যেত, তাহলে ঈমান আর পরীক্ষার কোনো মূল্য থাকত না।
আল্লাহর নূর ও মহিমা এতটাই শক্তিশালী যে মানুষের দেহ তা সহ্য করতে পারে না।
হজরত মুসা আলাইহিসসালাম যখন আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তখন আল্লাহ পাহাড়ে সামান্য তাজাল্লি প্রকাশ করতেই পাহাড় ভেঙে পড়ে যায় এবং মুসা আলাইহিসসালাম অচেতন হয়ে পড়েন। এখান থেকেই বোঝা যায় দুনিয়ার চোখ আল্লাহকে দেখার যোগ্য নয়। তবে ইসলাম আমাদের আশার কথাও শোনায়। আখিরাতে, জান্নাতে মুমিনরা আল্লাহর দিদার লাভ করবে। এটাই জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে মুমিনরা তাদের রবকে পূর্ণিমার চাঁদের মতো স্পষ্টভাবে দেখবে, সেখানে কোনো সন্দেহ থাকবে না। আল্লাহকে না দেখা দুর্বলতা নয়, বরং ঈমানের সৌন্দর্য। আমরা তাকে না দেখেও তার অস্তিত্ব, কুদরত ও রহমতের নিদর্শন প্রতিদিন অনুভব করি, নিজেদের জীবনে, সন্তানদের মুখে, হৃদয়ের শান্তিতে। আল্লাহ আমাদের সেই ঈমান দান করুন যা না দেখেও দৃঢ় বিশ্বাসে ভরপুর। আমিন।